ধানমন্ডি কলাবাগান থেকে এক ভাই জানতে চেয়েছেন বুফে খাওয়া জায়েজ কিনা। বুফে খাওয়া জায়েজ কিনা বিষয়টির বিধান জানার পূর্বে আমাদের ছোট্ট দুটি বিষয় জানা থাকলে ভালো। শরীয়তে একটি মূলনীতি আছে, লেনদেনের ক্ষেত্রে যদি কোনো অস্পষ্টতা থাকে, অর্থাৎ কি পরিমাণ টাকার বিনিময়ে কি পরিমাণ সেবা বা পণ্য গ্রহণ করা হবে, এই ধরনের যদি কোনো অস্পষ্টতা থাকে তাহলে এটি নাজায়েজ হয়। দ্বিতীয় আরেকটি বিষয় হলো, যদি লেনদেনের পদ্ধতিগত কোনো কারণে, কোনো বিষয়ের কারণে যদি আশঙ্কা থাকে যে পরবর্তীতে উভয় পক্ষের মাঝে ঝগড়া সৃষ্টি হতে পারে, তাহলেও সেটি নাজায়েজ হয়। এখন এই বুফে সিস্টেমের খাবার গ্রহণের ক্ষেত্রে যেহেতু নির্দিষ্ট পরিমাণ টাকার বিনিময়ে নির্দিষ্ট পরিমাণ আইটেম আমরা গ্রহণ করে থাকি, এটা যদিও স্পষ্ট, কিন্তু কি পরিমাণ খাবার গ্রহণ করা হবে এটা উভয় পক্ষের কাছেই অস্পষ্ট থাকে। এ কারণে মূলনীতির আলোকে এটা নাজায়েজ হওয়ার কথা, কিন্তু এই বিষয়টি যেহেতু উভয়েই মেনে নেয় এবং এই অস্পষ্টতা যেহেতু সামান্য, এ কারণে এটি জায়েজ। তবে এক্ষেত্রে আমাদের একটু মাথায় রাখতে হবে, সেটি হলো কোনো অবস্থাতেই যাতে খাবার অপচয় না হয়। পাশাপাশি বিয়ে শাদী বা বড় কোনো অনুষ্ঠানে যদি এই পদ্ধতিতে খাবারের ব্যবস্থা থাকে, তাহলে আমাদের দ্বারা কেউ যাতে কষ্ট না পায় সেক্ষেত্রে আমাদের সচেতন থাকতে হবে।